দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন।
লাগাতার বৃষ্টি বাঁকুড়ায়, দ্বারকেশ্বর নদীতে বাড়ছে জল। আরামবাগের মানুষজনকে সচেতন করতে চলছে পৌরসভায় মাইকিং। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সোমবার থেকেই লাগাতার বৃষ্টি, আর এই বৃষ্টির প্রভাবেই বাড়ছে আরামবাগ মহকুমার সমস্ত নদীর জল। জল বাড়তে শুরু করেছে দ্বারকেশ্বরে, যার কারণে সিঁদুরে মেঘ দেখছেন আরামবাগের মানুষজন। চলছে প্রশাসনের উদ্যোগে মাইকিং।
এত দ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা।
জল বাড়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। একাধিক জায়গায় দ্বারকেশ্বর নদীতে থাকা অস্থায়ী বাঁশের সাঁকো খুলে ফেলার কাজ চলছে। জল বাড়ায় জীবনের ঝুঁকি নিয়ে চলছে নৌকায় ফেরি পারাপার।
এই একটু আগে আরামবাগে ক্যানভাস করছে, সতর্ক থাকবেন আপনারা, বাঁকুড়ায় জল ছেড়েছে, হুম আপনারা যত কিছুটা পারবেন সম্ভাবনা যে সতর্ক আপনারা থাকবেন। জল বাড়ে যাতায়াত হয়, যখন খুব জল বাড়ে তখন বন্ধ করে দেয় নদী নৌকো।
স্বাভাবিক চালা চলাচল করছে, সবাইকে যাত্রী নিয়ে জানা যাচ্ছে। এখন যতক্ষণ না প্রশাসন কি পৌরসভার থেকে কোনো অভিযোগ যদি করে যে আমাদেরকে যে হ্যাঁ নৌকো চলাচল করা চলবে না, এরপর তুমি বন্ধ করে দাও, তখন আমরা বন্ধ করব।
এ বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে জল বাড়ছে দ্বারকেশ্বর নদীতে, তাই মানুষকে সচেতন করতে মাইকিং করা হচ্ছে।
যেহেতু কালকে বাঁকুড়ায় প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জলটা নিচে নামছে, নদী নদীর জলও বাড়ছে। আমরা নদীর তীরে যারা বাস করে তাদের সতর্ক সতর্কতার জন্যে আমরা মাইকিং করছি ষোলো নম্বর থেকে এক নম্বর অবধি। বাঁধের থেকে যারা আছে তারা যেন ওপরে উঠে আসে। জল বাড়ছে, কাজে সতর্ক হওয়ার জন্য আমরা আবেদন করছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.